হুগলি গ্রামীণ পুলিশ জেলার পক্ষ থেকে গোঘাট থানার শ্যামবাজার গোপাল চৌধুরী সেন উচ্চ বিদ্যালয়ে একটি সাইবার সচেতনতা এবং স্বয়ংসিদ্ধা কর্মসূচি করা হলো। উল্লেখ্য বিষয়গুলি ছিল নারীর নিরাপত্তা, সাম্প্রতিক সাইবার অপরাধ প্রবণতা, ই-জিডি ফাইলিং, শিশু সহায়তা ডেস্ক, বাল্যবিবাহ প্রতিরোধ, ট্রাফিক নিয়ম এবং ডিজের ক্ষতিকারক প্রভাব। 750 জনেরও বেশি শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল, যা অনুষ্ঠানটিকে অত্যন্ত ইন্টারঅ্যাক্টিভ এবং সফল করে তুলেছিল। গোঘাট থানার অফিসার ইনচার্জ মধুসূদন পাল জানান, পড়ুয়াদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের এসপি স্যার এবং এসডিপিও স্যারের নির্দেশে বিভিন্ন স্কুলে এই কর্মসূচি আমাদের আগামী দিনেও চলবে। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
গাড়িটা নিয়ে কিন্তু মেন রোডে কখনো উঠবে না। ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালালে কিন্তু 5000 টাকা ফাইন আছে। আর মোবাইল ফোন কানে দিয়ে কথা বলতে বলতে কিন্তু গাড়ি চালাবে না। যদি কখনো ভুল করে চালিয়েছো, ঠিক আছে, ভুলটা মুকুব হবে, কিন্তু মেন রোডে উঠে গেলে কিন্তু এই ভুলের কোনো মুকুব হবে না, পানিশমেন্ট হবে। গাড়ি কিন্তু তোমাকে ছেড়ে দেওয়া হবে, গাড়ি কিন্তু অ্যারেস্ট হবে। গাড়ি ছাড়ানো কিন্তু বহুত সমস্যা আছে। তারপরে গাড়ি যদি আবার তোমাদের নামে, তোমাদের 18 বছর বয়স না, গাড়ি তো তোমাদের নামে নেই, ওই গাড়ি ছাড়াতে কিন্তু বহুত সমস্যা হবে। তো গাড়িটা নিয়ে হাই রোডে উঠে ফোনে কথা বলবে না, হেলমেট ছাড়া যাবে না, ড্রাইভিং লাইসেন্স না থাকলে গাড়ি নিয়ে হাই রোডে উঠবে না। আরেকটা হলো,
রিসেন্ট একজনের বাবা একজন টিচার, আমি আস্তে আস্তে উনি গেছেন, যাওয়ার পর দেখা যাচ্ছে ওনার অ্যাকাউন্ট থেকে প্রায় 67-68 হাজার টাকা চলে গেছে, মানে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। টাকা ঢুকলে তো আনন্দের বিষয়, তাই তো? কোনো জায়গা থেকে টাকা যদি আমার অ্যাকাউন্টে চলে আসে তাহলে তো আনন্দের বিষয়, কিন্তু ওই আনন্দটাই নিরানন্দ হয়ে যাবে। কোথা থেকে? ওই 1930 বা এনসিআরপি পোর্টালে যদি তুলে দেয় কেউ যে আমার টাকা চলে গেছে, যদি ওখানে কেউ তুলে দেয় তাহলে পরে সাথে সাথে এনসিআরপি পোর্টাল কাজ করবে কি, দেখা যাচ্ছে আমার অ্যাকাউন্টে টাকা চলে গেছে, ফার্স্ট এর অ্যাকাউন্টে টাকা গেছে, সেকেন্ড ওর অ্যাকাউন্ট, তারপর ওর অ্যাকাউন্ট, যত জনের অ্যাকাউন্টে টাকা যাবে প্রত্যেকের অ্যাকাউন্ট কিন্তু এনসিআরপি খুঁজে বার করে দেবে।
ই জি দেখে তো নতুন এসেছে ওটা না? আচ্ছা, ট্রাই বলে একটা আছে, Telecom Regulatory Authority of India, এটা নতুন বার করেছে। তো যেসব মেসেজগুলো আছে, এস মানে সার্ভিস, জি মানে গভর্নমেন্ট, পি মানে প্রমোশনাল, টি মানে ট্রানজাকশন। বাকি যেগুলো না থাকবে হয় ম্যাক্সিমাম দেখা যাবে ফ্রডস্টার বা কোনো চেনা কেউ সেভ করে নাম্বার হতে পারে, সেটা তুমি জানবে। তো এইসব মেসেজ দেখে কোনো রকম লিঙ্ক ক্লিক করবে না। এবার লিঙ্কের কোথায় আসি, যখন একটা কয়েকটা ঘটনা বলি, কয়েকদিন আগের ঘটনা, রিসেন্ট এগুলো ঘটে।
এবং তোমাদের আশেপাশে বলবো, তোমাদের গার্জেনকে সচেতন করবে। অনেকে এখন ফোন করছে, ওই কারেন্টের বিল কমিয়ে দেবে, ঠিক আছে? ফোন করে বলছে আপনার এই 10 মাসটাতে কারেন্টের বিল কমিয়ে দেবো। এর জন্য কি করছে, হোয়াটসঅ্যাপে একটা ফাইল পাঠাচ্ছে এবং ফাইল পাঠিয়ে বলছে এপিকে ফাইল, এপিকে নিয়ে বলছি, ওই লিঙ্কটা ক্লিক করছে এবং তোমার ফোনটা সব কিছু অ্যাক্সেস করে দিচ্ছে। তো এইরকম কোনো রকম প্রলোভনে যেন পা না দাও। এরকম করে আমাদের থানায় 1,70,000, তারপর 60, এরকম টাকা চলে গেছে এই কয়েকদিন আগে শুনলাম। তো ফোনের যে এপিকে, এই এপিকে জিনিসটা কেউ জানো? হ্যাঁ, তো ফোনে কেউ যদি ফাইল ম্যানেজারে যাও প্রত্যেকে, বা আপনাদেরকে বলছি, তখন দেখবেন এপিকে বলে একটা অপশন, এপিকে সার্চ করবেন, ওখানে এপিকে বলে থার্ড পার্টি অ্যাপ, মানে প্লে স্টোর থেকে যখন কিছু নামাও সেটা এপিকে নয়, কিন্তু থার্ড পার্টি অ্যাপ স্টোর থেকে যখন কিছু নামাও সেটা এপিকে। যেমন ফ্রি ফায়ার খেলো, ওটা হয়তো জেনুইন গভর্নমেন্ট স্পন্সর করেছে, কিন্তু এপিকে ফাইল, থার্ড পার্টি সমস্ত অ্যাপ এপিকে, এবং যত ফ্রড হয় এই এপিকে থেকে বেশি হয়। এবং এই ফ্রডগুলো যখন হয়, এপিকে ফাইল যখন আমরা ডাউনলোড করি বা যে কোনো অ্যাপসের থ্রুতে যখন ফ্রড হয়, তখন সেই ফ্রডগুলো যখন হচ্ছে অ্যাক্সেস দিচ্ছে কি, মানে ওরা জানতে পারছে কি করে যে আমি কোথায় যাচ্ছি, আমার এসএমএস সবকিছু ওরা কি নিজেরা হ্যাক করে নেয়? ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় পারমিশন আমরা দিই। তো পারমিশন কিভাবে দিই? প্রত্যেকেই যখন কোনো অ্যাপস নামাও ফোনে, ফোনে অ্যাপস ইনস্টল করো তো সবাই, কেউ করেছো কোনোদিন? হ্যাঁ, একটা লেখা থাকে লোকেশন অ্যালাউ করো, এসএমএস অ্যালাউ করো, করো তো? করো না, করো না সব, না হলে অ্যাপসটা চলবে না, অনলি this time, এটা এভরি টাইম করো তো? তুমি পারমিশন দিচ্ছ, তুমি পারমিশন দিচ্ছ সেই অ্যাপটাকে, তোমার সব কিছু এসএমএস, ক্যামেরা, সে সব কিছু পেয়েই যাচ্ছে, তোমার দরকার নেই সেই অ্যাপটা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।